Welcome বন্ধুরা, welcome বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো রিসেন্টলি ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের যে খেলাটি হচ্ছিল Asia Cup সেমিফাইনাল, তো সেখানে জিতেশ শর্মার ভুল সিদ্ধান্তে ম্যাচটা হারলো এবং এবং তার ভুল ক্যাপ্টেনশিপের জন্য ম্যাচটি হারলো। এবং বাংলাদেশ যেরকম ব্যাটিং করছিল একশো চুরানব্বই হয় না, এবং তারপর মুস্তাক বলে একজন প্লেয়ার আছে সে এবং আলী বলে একজন প্লেয়ার আছে, তাদের যুগলবন্দিতে একশো চুরানব্বই রানটা হলো। এবং ইন্ডিয়া যখন ব্যাট করছিল তখন বৈভব সূর্যবংশী ভালোই স্টার্ট দিয়েছিল। এরপর ইন্ডিয়া যেমন খেলছিল সত্যিই ভালো লাগছে ছিল না, এবং ম্যাচটি শেষমেশ হারতে হারতে ম্যাচটি ড্র হয়ে গেল। এবং এবং বাংলাদেশ কেন বাংলাদেশ সে আবারও প্রমাণ করে দিল লাস্ট বলটিতে। এবং এক বলে ইন্ডিয়ার চার রান বাকি ছিল, সে জায়গায় ইন্ডিয়ার প্লেয়ার ভালোই টাচ দিয়েছিল চার মারার জন্যে, এবং একটি বাংলাদেশ ফিল্ডারের হাতে বলটি চলে যায়। তারপর বাংলাদেশ প্লেয়ারটি আউট করার জন্য থ্রো করলো এবং একটা প্লেয়ারের হাতে এলো বলটা, সেও থ্রো করলো, করার পরেই উইকেটে কিপারের কাছে বলটি গেল এবং বলটি উইকেট কিপার থ্রো করলো আউট করার জন্যে, এবং সেটা আরও চলে গেল বলটি ধরে, এবং তারপরেই তৃতীয় রান নিয়ে ইন্ডিয়া এরপরে খেলাটিকে ড্র করে। ড্র করার পরে যখন সুপার ওভারে ব্যাট করতে নামে জিতেশ শর্মা, জিতেশ শর্মা কেন তাই এ এবং কমেন্টাররাও বলছিল কেন জিতেশ শর্মা, বৈভব আরোরা কেন নয়, তারপরেই খেলাটি নয়। তারপর হতাশাজনকভাবে প্রথম বলে ক্যাচ, প্রথম বলে আউট হয়, এরপরে দ্বিতীয় বলে ক্যাচ হয়ে এবং তারপরেই সুপার ওভারে রান করে জিরো রান। এখন তারপরেই বলে দিয়েছিল সুয়াস শর্মাকে, প্রথম বলটি সুয়াস শর্মা করেন, সেটি আউট হয় ক্যাচে, এবং দ্বিতীয় বল হোয়াইট দিয়ে সেই ম্যাচটিকে বাংলাদেশকে জিতিয়ে দেয় সুয়াস শর্মা। এবং কিছু বলারও ছিল না, এমন খেলা হলো আর কিছু মানেই নেই খেলার। এবং কদিন আগে ফুটবলে ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ, আবার এখনও এইটা হারিয়ে দিল বাংলাদেশ। কী হয় এবার, এরপর দেখাই যাচ্ছে বন্ধুরা ইন্ডিয়া কেমন খেলে। তো চলো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকবেন, এবং আরও তোমাদের এরকম নিত্য নতুন আপডেট এবং ক্রিকেট এবং ফুটবলের ভিডিও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, এবং তোমাদের কী কী ভিডিও দরকার কমেন্টে জানাবেন। ধন্যবাদ।